হ্যালো বন্ধুরা, আজকে তো রবিবার, সব বাড়িতেই প্রায় মাছ মাংস হয়, তো আমার বাড়িতেও হয়। তো আজকে আমি ডিম রান্না করব। বরকে আর বললাম বাজারে যেতে হবে না, যা আছে তাই রান্না করি, কারণ অনেক কাজ টাজ করলাম সকালবেলা, মোছা কাছা পাখা পরিষ্কার, তো দুজনে মিলে কাজ করলাম। এবার রান্না বসাবো। তো ডিম বসিয়ে দিয়েছি, দেখুন এই ডিমটা সেদ্ধ হয়নি। তো সেদ্ধ না হলে কি হবে, এই ডিমটা কি আবার হবে, আমি খেয়ে নিব সেদ্ধ ডিম। হি হি হ্যাঁ, কি আর কি করলাম আপনাদের সাথে। তো সত্যি খেয়ে নিয়েছি। ডিমের কুসুমটা একটু মানে কম সেদ্ধ হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, ডিমটা সেদ্ধ করে নিলাম। আর এই যে রান্না করব মুগের ডাল, মুগের ডালের মুড়ো ঘন্ট। মুগের ডালটা ভাজতে শুরু করেছি, জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তেল, তেজপাতা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করতে দিব। সেদ্ধ হয়ে গেলে তারপরে হ্যাঁ, এদের এই যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মুগের মাথাটা, এবার মাছের মাথাটা ভেজে নিব। তো আগের দিন মাছ এনেছিল, মুড়োটা আর দু পিস মাছ রেখে দিয়েছি। মাছ দু পিস ছেলে ভাজা খাবে, আর মুড়োটা দিয়ে ডাল করবো। যাই হোক, একটু লবণ হলুদ মাখিয়ে নিই, দিয়ে এবার মুড়োটা ভাজবো। তো আমি এক জায়গায় যাব আবার, তো কোথায় যাব আপনাদের পরে বলছি। চলুন রান্নাটা তো আগে করে নিই। এই যে ডালটা রান্না হয়ে গেল। এবার ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিব। কি সুন্দর হয়েছে না, দেখতে খুব ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আর এই যে পাঁপড় ভেজে নিচ্ছি, তেলটা না তাতেই পাঁপড়টা দিয়ে দিয়েছি, সেই জন্য এত ফেনা হচ্ছে তেলে। তো একটা ভালো করে তেলটা তাতাই, দিয়ে তারপরে আবার পাঁপড়গুলো দেবো। তো ডালের সাথে একটু পাঁপড় ভাজা ভালোই লাগে খেতে। তো আর এই ভাজছি একটু আলু আর পটল একসাথে কুচি করে নিয়েছি। এই আলু পটল ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর এই যে সত্যি সত্যি দেখুন একটা ডিম আমি খেয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচি নিয়েছি, মশলা করে নিয়েছি। এবার ডিমটা করব। ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজটা ভাজবো। টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু মশলা দেবো। এই যে দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে ব্যাস, এই যে হয়ে গিয়েছে। আপনাদের পুরো ভিডিও দেখাইনি। এই যে ডিম কষা, এই যে ডাল, তারপরে রান্নাবান্না করে স্নানে যাব। তারপরে এই যে দু পিস মাছ ভাজা আর আলু পটল ভাজা, পাঁপড় ভাজা, এই যে রেডি করে রেখে স্নানে গিয়েছিলাম। তো স্নান করে টোরে পুজো টুজো দিয়ে এবার খেতে বসবো। তো চলুন খেতে বসি। তো বললাম বেরোবো এক জায়গায়, তো একটু আবার খাওয়ার পরে আবার একটু না শুলেও হবে না, তো তাড়াতাড়ি খেয়ে নিই। দেখি ডালটা খেতে কেমন হয়েছে, আপনাদের বলছি কেমন হয়েছে খেতে। মুগের ডালের মুড়োঘানটা কিন্তু আমি ভালোই রান্না করি। কিছু কিছু রান্না আমার খুব ভালো হয়, তো সব বলবো না সব রান্না ভালো হয়, হাতের রান্না তো কিছু কিছু জিনিস আবার সবই ভালো হয়, প্রতিদিনই বাড়ি করলেই ভালো হয়। এবার ডিম কষাটা একটু নিয়ে নিচ্ছি। ডালটা ভালোই হয়েছে খেতে।
খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, দিয়ে এই যে এবার রেডি হয়ে গিয়েছি। ঘুম পেড়ে উঠে আপনি কিন্তু রেডি হচ্ছি। তো চলুন আপনাদের দেখাবো কোথায় যাব। দেখুন চুলগুলো কত বড় হয়েছে, বড় হচ্ছে আর আমার মাথা ভারী হচ্ছে। ওগুলোই আজকে ছাঁটাই করতে যাব, আর পাচ্ছি না আমি এই চুল টানতে। এই যে পার্লারে চলে এসেছি, ফ্যাশন ওয়ার্ল্ড পার্লার। এটা আমাদের করিমপুর জামতলা আর সিনেমা হলের মাঝামাঝিতে, সিনেমা হলের কাছাকাছি পলিদির পার্লার। তো চলে এসেছি, শ্যাম্পু করে দিল।
ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
এই দেখুন কাটা হয়ে গিয়েছে চুল, দেখুন কেমন ছিল আর কি হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়েন। টাটা।